মনোযোগ দিয়ে শোনো প্রিয় সন্তান, কারণেই আমার হৃদয় থেকে তোমার কাছে বার্তা, এটি কোন সাধারণ বার্তা নয়, কিন্তু এটা একটা বিশেষ বিষয় যে আমি এখনই তোমাকে বলতে চাই যে আমি সবসময় তোমার সাথে আছি। তুমি কখনো চলে যাওনি। তুমি যাই করো না কেন, যে পথেই থাকো না কেন, আমি তোমার সাথে এবং তোমার সাথে আছি। আমি এখন তোমাকে পথ দেখাচ্ছি প্রিয়তমা। সময় এসেছে তোমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার। আমাকে কিছু বলতেই হবে। এই সময়টা খুবই বিশেষ এবং তুমি যে কষ্ট ও কষ্টের মধ্য দিয়ে যাও, এগুলোর ছবি শীঘ্রই শেষ হয়ে যাবে। তুমি যে সকল সংগ্রামের মুখোমুখি হয়েছ, তোমার লক্ষ্য এখন তোমার কাছে স্পষ্ট। তোমার জীবনে অনেকবার তুমি হয়তো অনুভব করেছ যে তুমি কিছু একটা মিস করছো, কিছু একটা জিনিসগুলি সম্পন্ন হয় না। তবে বুঝতে হবে প্রিয়, আমার পরিকল্পনায় যাই ঘটুক না কেন, আমার সর্বোত্তম উদ্দেশ্যেই ঘটে। তোমার হৃদয় যা চায়। আমি জানি তুমি কি চাও এবং কোন দিকে যাচ্ছ। আমি তোমার কষ্টের কাছে যেতে চাই। আমি সবকিছু জানি এবং এখন সেই সময় এসেছে যখন তোমার সব ইচ্ছা পূরণ হবে। আমি তোমাকে বলেছিলাম, তাই না? একটি পরিকল্পনা সর্বদা সর্বোত্তম পরিকল্পনা, এবং এখন আপনি এই পরিকল্পনাটি আপনার জন্য কিভাবে কাজ করে তা দেখুন। আশ্চর্যজনক, তোমার জীবনে অনেক সময় আকাশ মেঘগুলো নিশ্চয়ই জ্বর হয়েছে এবং তুমি নিশ্চয়ই ভেবেছ যে এটা কখনো শেষ হবে না। কিন্তু আজ আমি তোমাকে বলছি যে এই মেঘ এখন পরিষ্কার হয়ে গেছে। তোমার জীবনে নতুন এক সকালের সূচনা হতে চলেছে। তুমি যা ভেবেছিলে সবই আমার কাছে আসছে। সে সেখানে ছিল না, সে এখন তোমার সামনে আসবে। তুমি যে সংগ্রামী করো না কেন, তার ফল তুমি পাবেই, এবং এটি আপনার জীবনে এক নতুন মাত্রা যোগ করবে। প্রিয় সন্তান, আমি এখন তোমাকে চাই। পুরোপুরি বিশ্বাস করো যে তুমি যাই হোক না কেন, তুমি কি চাও সে এখন তোমার কাছে আসুক। তোমার ভেতরে যে শক্তি আছে তা এখন সম্পূর্ণরূপে। তুমি যে পথে হাঁটছ তা জেগে উঠছে। পথ এখন খুব পরিষ্কার। তুমি দেখতে পাবে যে তোমার জীবনের সবকিছুই বাধা এবং সমস্যা এখন স্বয়ংক্রিয়ভাবে সমাধান হবে। তোমার ভেতরে এক আশ্চর্য শক্তি আছে। এটি সেখানেই যা আপনাকে প্রতিটি পদক্ষেপে সঠিক দিক নির্দেশনা দেখাবে। তোমার পথে এখন আর কোনো বাধা নেই। তোমাকে বিরক্ত করব না, কারণ আমার তোমার উপর সর্বদা অনুগ্রহ থাকবে। জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে তুমি এটা সহজেই করতে পারবে, কারণ তোমার কাছে আমার তুমি যাই করো না কেন, ক্ষমতা সম্পূর্ণ পেয়ে তোমার সাথে। আমরা কষ্ট সহ্য করেছি, এখন সব শেষ। তোমার জীবনে সবকিছুই আসবে। কষ্ট এখন কেবল স্মৃতি হয়ে থাকবে। এখন শুধু সুখ আর সমৃদ্ধির একটি পথ আছে। তুমি দেখতে পাবে যে প্রতিটি কর্মক্ষেত্রে সাফল্যের খিলান আপনার সামনে। যে বিষয়গুলো নিয়ে তুমি কখনো ভাবোনি, আমি কখনো ভাবিনি যে তারা এখন তোমার সাথে এতটা স্বাচ্ছন্দ্য বোধ করবে। তোমার প্রতিটি প্রচেষ্টা সফল হচ্ছে। তোমার কঠোর পরিশ্রমের কারণে তুমি অবশ্যই এটি পাবে। তুমি নিজেকে সেই সব মানুষের যোগ্য করে তুলেছ যারা তোমাকে ভালোবাসবে। তারা নেতিবাচকভাবে চিন্তা করত। তোমার সাফল্যে আমি অবাক হব। তোমার শক্তি এবং বিশ্বাস এখন তাদের সাথেও। আপনার জীবনের এই নতুন দিকটি প্রভাবিত করবে। অধ্যায়টি এখন শুরু হতে চলেছে এবং এটি তোমার অনেক সাফল্য এবং সুখ কামনা করছি। প্রিয়তমা, আমি এখনই তোমাকে চাই। সম্পূর্ণরূপে বুঝতে এবং অনুভব করতে পারি যে এটি তোমার জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত। এই মুহূর্ত প্রতিটি দিক তোমার জন্য উন্মুক্ত। তুমি যেদিকেই পা রাখো না কেন, তুমি তোমার পথে সাফল্য পাবে। আমার পরিকল্পনায় কোনো বাধা থাকবে না। এটি আপনার জন্য সেরা। যতক্ষণ তোমার ভেতরে আমার শক্তি আছে, তোমার জীবন ততটাই যতটা তুমি চিনতে পারো। সময় এসেছে যখন এটি আরও উজ্জ্বল হবে, তোমার সব ইচ্ছা পূরণ হবে। তুমি দেখতে পাবে যে এখন তোমার জন্য প্রতিটি পথ খোলা। তোমার ভেতরের শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে যে কোন চ্যালেঞ্জের জন্য তুমি প্রস্তুত, এটাই শেষ। তুমি এখন যা প্রয়োজন তাই করতে পারো। সে এখন যে কোন স্বপ্নে তোমার কাছে আসবে, এটা অসম্ভব হবে না, কারণ তুমি এখন সেই জায়গায় আছো। কিন্তু যেখানে তোমার কঠোর পরিশ্রমের প্রতিটি প্রচেষ্টা আপনার শুরু করা কাজ সাফল্যে পরিণত হবে। তুমি এটা করবে এবং সাফল্যের দিকে এগিয়ে যাবে। প্রিয়, তোমার জীবন এখন নতুন দিকে এগোচ্ছে, আর এইদিকে তোমার জন্য অসংখ্য জিনিস আছে। তোমার জীবনে সুখ এবং সাফল্য আছে, পরিবর্তন আসছে এবং সেগুলি আপনার জন্য। তুমি কেবল ভালো এবং ইতিবাচক জিনিসই দেখতে পাবে। তোমার জীবনে এখন কোন সমস্যা নেই। তুমি যেদিকেই যাও না কেন, তুমি সেখানেই থাকবে। কেবল সাফল্যই আমাকে সাফল্য দেবে। তুমি যা করেছ তাতে আমি গর্বিত বাচ্চা। দারুণ। এবং এখন তোমার সময় যখন তুমি তোমার সাফল্য পুরোপুরি উপলব্ধি করবে। তোমার যাত্রা এখন নতুন উচ্চতায় এগিয়ে যাচ্ছে। এটি আপনার জন্য সবচেয়ে শুভ সময়। আর আমি তোমার সব ইচ্ছা পূরণ করতে এসেছি তোমার সাথে সব সময়। এবার তোমার জন্য জীবনের অসাধারণ পরিবর্তনের। তোমার জীবন এখন আগের চেয়ে অনেক বেশি সুন্দর। তুমি সুন্দর, সমৃদ্ধ এবং সুখী হবে আমার ভালোবাসা। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তা এখন শেষ। এটা শেষ হয়ে গেছে এবং এখন তোমার জীবনে একটি নতুন শুরু। আমার কৃপায় তুমি এখন আলো হতে যাচ্ছ।
তুমি এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে যে আমি সবসময় তোমাকে স্বপ্নে দেখেছি। সকল ইচ্ছা পূরণ হচ্ছে এখন। তুমি সকলেই তুমি সাফল্যের দিকে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছ। জীবনে এখন আর কোন অভাব থাকবে না, কারণ আমি তোমার সাথে আছি প্রিয় সন্তান। তোমাকে বলা এই কথাগুলো আমার দেওয়া ঐশ্বরিক। এটি এখন শক্তি এবং আশীর্বাদের প্রতীক। তোমার জন্য একটি নতুন অধ্যায় শুরু হয়েছে এবং এই অধ্যায়টি আপনার সাফল্য এবং সমৃদ্ধি, আর এখন তুমি সুখে পরিপূর্ণ হবে। যাত্রার এই অধ্যায়টি শেষ হয়, কিন্তু মনে রেখো তোমার পথ সবসময় উজ্জ্বল। তুমি কখনো একা থাকবে না, কারণ আমি সবসময় তোমার সাথে আছি তোমাকে সাহায্য করার জন্য। প্রিয় সন্তান, এই বার্তাটি কেবল একটি অধ্যায়ের শুরু। যখন তুমি শুনবে তখন তুমি তোমার ভেতরে এক গভীর প্রশান্তি অনুভব করবে। তুমি নিশ্চয়ই এটা বুঝতে পারছ, কারণ এখন সময় এসেছে। তোমার জীবন এখন তোমার জন্য বিশেষ। আমার মধ্যে নতুন আলো আসছে। তুমি যত বেশি আমরা যে সমস্ত কষ্টের মুখোমুখি হয়েছি তা এখন পিছনে। এখন তুমি সেই সময় দেখতে পাচ্ছ যখন প্রতিটি দিকেই তোমার এবং তোমার জন্য উন্মুক্ত, সামনে কেবল সাফল্য ও সমৃদ্ধির রাস্তা আছে। তোমার ভেতরে এক আশ্চর্য শক্তি আছে, সে এখন পুরোপুরি জেগে আছে। শক্তি সর্বদা তোমার আত্মার মধ্যে ছিল, কিন্তু এখন এটা তোমার সমগ্র অস্তিত্বে। তুমি যে পথটি হেঁটে যাচ্ছ তা স্পষ্ট হয়ে উঠছে। সে সিদ্ধান্ত নিয়েছিল যে এখন তোমার মহত্ব। এবার তোমার জন্য তুমি এখন পরিবর্তনের এক নতুন পথে তুমি হেঁটে যাবে এবং সেই পথে তোমার সাথেই আছে সেই সমস্ত শক্তি যা তোমাকে সফল হতে সাহায্য করতে পারে। এটা তোমার জীবনে দিক নির্দেশনা পেতে সাহায্য করবে। আমার ভালোবাসা তোমার সাথে প্রতি মুহূর্তে আমি অনেক লড়াই করেছি, চ্যালেঞ্জ ছিল, কিন্তু তুমি কখনো হাল ছাড়োনি। তুমি কখনোই তোমার বিশ্বাস হারাতে রাজি হওনি। আমি এটা দেইনি এবং এটাই তোমার সবচেয়ে বড় বিশ্বাস। এটা একটা বড় সমর্থন। আমি চাই তুমি বুঝতে পারো যে এখন যেই তোমার কাছে আসবে, তুমি তোমার কঠোর পরিশ্রম এবং সততার দ্বারা এটি অর্জন করেছে। যখনই তুমি কোন সমস্যার সম্মুখীন হয়েছ, তোমার ভেতরে কি কোন গভীর শক্তি ছিল আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। এখন এই শক্তি তোমার প্রতিটি পদক্ষেপ ঠিক করার জন্য রয়ে গেছে। তোমার জীবনে তোমাকে পথ দেখাবে। আমার যত বাধাই ছিল না কেন, এখন সেগুলো আপনা আপনি উধাও হয়ে গেছে। তোমার পথ এখন শেষ হতে চলেছে। এটা খোলা আছে এবং আপনি যেদিকেই যান না কেন তুমি সেখানে সফল হবে। আমার প্রিয় বাচ্চা, তোমার মহত্বকে স্বীকৃতি দেওয়ার সময় এসেছে। এখন তুমি তোমার জীবনে এইসব কাজ করছো। তুমি যা কল্পনা করেছ তা অর্জন করবে। তোমার স্বপ্ন ছিল, এখন তোমার এই সময় বাস্তবে পরিণত হতে চলেছে। তোমাদের সকলের জন্য আশীর্বাদ।
তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য আসবেই। তুমি তোমার পথে আসা প্রতিটি অসুবিধা সহজেই কাটিয়ে উঠতে পারবে। এখন তুমি তোমার জীবনের প্রতিটি দিক থেকে এটি করতে সক্ষম হবে। তোমার জন্য আশীর্বাদ আসছে। তোমার পথ খুব উজ্জ্বল। জীবনের সকল বাধা এখন কেটে গেছে এবং তুমি তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করছ। তুমি এটা দেখতে শুরু করেছ। তোমার সামনে সব রাস্তা খোলা আছে, আর তুমি যেদিকেই পা রাখো না কেন সাফল্য সাফল্যই হবে। প্রিয় সন্তান, এখনই সময়। এটা তোমার জন্য বিশেষ কারণ তোমার আত্মা এখন সেই উচ্চতর স্তরে পৌঁছেছে যেখানে তুমি তোমার পূর্ণ শক্তি অনুভব করো। তুমি যে কষ্টের মুখোমুখি হয়েছ তা বুঝতে পারো। তুমি এর দ্বারা আরও শক্তিশালী হয়ে উঠেছ। তুমি এমন এক স্থানে আছো যেখানে তোমার যাত্রার প্রতিটি ধাপ তোমার জীবনে সাফল্যের দিকে ধাপ বাড়বে। একের পর এক সব ভালো সময় আসছে। এখন আমি গর্বিত যে তোমার আছে, তোমার যাত্রা এভাবে স্থির করা হয়েছে এবং এখন তোমার সময় এসেছে যখন তুমি করবে, তুমি যা চেয়েছিলে তা অর্জন করবে। এখন তোমার সব ক্ষমতা আছে। তুমি তোমার সকল কাজ সফল করবে। আগে এমন কিছু স্বপ্ন দেখতাম যা এখন আর করা যায় না। এটা তোমার সামনে বাস্তবে পরিণত হতে চলেছে। জীবনে আসা প্রতিটি কষ্টই আমার প্রিয়। তোমার ভেতরে যে অসীমতা অতিক্রম করার জন্য তোমার ভেতরের শক্তি এখন তোমার শক্তি। তুমি সম্পূর্ণরূপে জাগ্রত। যে কেউ সে তোমার সাফল্যের দিকে পদক্ষেপ নেবে। এখন তোমার যাত্রার প্রতিটি মোড় এগিয়ে যাবে। তোমার জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। তোমার কঠোর পরিশ্রম এখন সার্থক হবে। তুমি যা ভেবেছিলে তা এখন সত্যি হচ্ছে। তোমার জীবনে নতুন কিছু ঘটতে চলেছে। এটা সবে শুরু এবং এটা সবে শুরু। তুমি সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। তুমি তোমার কাজে সাফল্য দেখতে পাবে এবং তোমার যা যা প্রয়োজন সবই পাবে। তুমি কি কখনো এটা চেয়েছিলে প্রিয় সন্তান? এখন তুমি বুঝতে পেরেছ। তোমার জীবনে যাই ঘটুক না কেন তুমি পারবে। সে তোমার জন্য সেরা। তুমি তোমার কঠোর পরিশ্রমের মাধ্যমে এই অবস্থানে পৌঁছেছ। তুমি সব কষ্ট সহ্য করেছ। ওরা এখন তোমার জীবন থেকে চলে গেছে। তোমার পথ সহজ এবং মসৃণ হবে। তোমার ভেতরের শক্তি এখন অনেক শক্তিশালী। তুমি যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে প্রস্তুত। তুমি এখন যতটা সম্ভব পরিশ্রম করতে পারো। এটি আপনার জীবনে সীমাহীন সাফল্য বয়ে আনবে। তোমার জন্য নতুন সুযোগের সময় এসেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার সাফল্য কামনা করি প্রিয়। আমি এখন তোমাকে চাই।
সম্পূর্ণরূপে বিশ্বাস করুন যে তুমি চাও সবকিছু এখন তোমার কাছে আসো। তুমি যেদিকেই যাও না কেন সেখানেই তুমি কেবল এবারই সাফল্য পাবে। তোমার জীবনের সুখ ও সমৃদ্ধি কি হল? প্রিয় বাচ্চা, মনে আছে তোমার কথা। আমি সবসময় তোমাকে গাইড করব। তুমি কখনো একা নও, কারণ আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। আমি এখন তোমার যাত্রায় তোমার সাথে আছি, কোন অসুবিধা হবে না, কারণ তুমি আমার শক্তি। তুমি প্রতিটি পদক্ষেপে এটি দেখতে পাবে। তোমার সাফল্য তোমার সামনে আসবেই। তোমার জীবনে এখন শুধু সুখ আছে। তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে থাকুক। তুমি যে কাজই করো না কেন সফল হবেই। এই সময়টা তোমার জীবনে সফল হবে। এখন তুমি আমার সুখ ও সমৃদ্ধির প্রিয় বন্ধু। তোমার জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখো। তোমার সব ইচ্ছা এখন পূরণ হতে পারে। তুমি যে পথটি নিতে যাচ্ছ তোমাকে সর্বদা স্বাগত জানানো হবে। আমার শক্তি তোমার সাথে এবং তোমার জীবনের যাত্রার সাথে এখন আমি এক নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছি। প্রিয় সন্তান, তোমার মঙ্গল হোক। তুমি জীবনে সর্বদা সুখী এবং সমৃদ্ধ থাকো। তোমার পথে সাফল্যের শিখরে পৌঁছাও, সবসময় উজ্জ্বল থাকো। প্রিয় সন্তান, জানো তো জীবনের যাত্রায় যেন এমনটা হয়, উত্থান পতন আছে, সেগুলো কেবল তোমার এখন শক্তি এবং সাহসের পরীক্ষা নিতে হবে। তোমার কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং ধৈর্যই তোমার পুরস্কার। তোমার যাত্রায় তুমি যতটা সম্ভব পাবে। দ্বন্দ্ব ছিল, কিন্তু এখন সেগুলি শেষ হয়ে গেছে এবং এখন সময় এসেছে নতুন অধ্যায়ে যাওয়ার। আজ তোমার জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডের আশীর্বাদ তোমার সবকিছুতেই পূর্ণ। এখন তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য আসবে, আশীর্বাদের শক্তি থাকবে এবং তোমার প্রতিটি সিদ্ধান্তটি আপনার ভেতরে সঠিক দিকেই থাকবে। ঐশ্বরিক শক্তি এখন সম্পূর্ণরূপে, তুমি এখন এমন শক্তি নিয়ে জেগে উঠেছ, তোমার আত্মা আজ এই জীবনে যোগ দিয়েছে। প্রতিটি কাজকে সাফল্যে পরিণত করার ক্ষমতা। এই মুহূর্তে তোমার জীবন প্রতিটি দিক থেকে গুরুত্বপূর্ণ। তোমার আত্মায় এটা বদলে যাবে। সে এখন তোমার জীবনের আসল শক্তি ছিল। সেই শক্তি তোমাকে জীবনে আচ্ছন্ন করে রেখেছে। এটি আপনাকে প্রতিটি ক্ষেত্রে সাফল্য এনে দেবে। যিনি স্বাভাবিকভাবেই বোধমতা এবং এটা ভালোবাসা ছিল এবং এখন এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। মানুষ তোমার চারপাশে আসছে আর তুমি, কারণ এখন তুমি এমন একজন এমন শক্তির উৎস যা অন্যদের জন্য শান্তি বয়ে আনে, আর এতে তুমি স্বস্তি পাবে। প্রিয় সন্তান, তুমি জেনে খুশি হবে যে তোমার সময় এসেছে যখন তুমি সবকিছু পাবে যা তুমি অনেকদিন ধরে ভাবছ। তোমার সব স্বপ্ন এখন সত্যি হতে চলেছে, আর তোমার প্রতিটি প্রচেষ্টা সাফল্যের জন্য নির্ধারিত। রূপটি তোমার জীবনে আসতে চলেছে। সকল বাধা এখন দূর হবে এবং তোমার পথ পরিষ্কার এবং সহজ হবে। যে পথটি প্রথমে কঠিন এবং অবরুদ্ধ বলে মনে হয়, সে এখন তোমার জন্য জীবনক্ষকের মতো ছিল। তুমি যেদিকেই পা রাখো না কেন আমার সামনে উপস্থিত হবে। আমি তোমাকে সেখানে নিয়ে যাব।
সাফল্যের সূর্য তোমার উপর জ্বলবে। এটা তোমার জীবনে দেখা দেবে। আগামী দিনগুলিতে অনেক সুখ এবং সমৃদ্ধি আসুক। তোমার কঠোর পরিশ্রম এখন সার্থক হবে। তোমার ভেতরের শক্তি যা সবসময় তোমার সাথে থাকে, এটি এখন সম্পূর্ণরূপে সম্পূর্ণ ছিল। তুমি বুঝতে পারবে যে তুমি এই বিশ্বাস স্থাপন করেছ জীবনে তোমার সাফল্যের জন্য এটাই একমাত্র দায়ী ছিল। তোমার জন্য এখন একটা দরজা খুলে যাচ্ছে। তোমার জন্য একটা সুযোগ আসতে চলেছে। এটি নিজেই একটি মাই ফলক হবে। তোমার যাত্রা হল সেই সন্ধিক্ষণ যেখানে তোমার প্রতিটি কাজ তোমাকে উপহার হিসেবে প্রিয় সন্তান জীবনে যা কিছু আছে তাই আসবে। যা কিছু কষ্ট সবই তোমার আত্মার জন্য আশীর্বাদ এবং তুমি এখন তাদের সবাইকে আরও শক্তিশালী করে তুলেছে। কঠোর সংগ্রাম করো এবং তোমার শ্রমের ফল পাও। তুমি অতীতে যা করেছিলে তাই করবে। এটি আপনার জন্য সবচেয়ে শুভ এবং সর্বোত্তম সময়। এটা উপকারী, কারণ এখন তুমি নিজেকে জানো আর তুমি জানতে পারবে তুমি আসলে কতটা তুমি অসাধারণ। এখন তুমি পুরো বিশ্বকে এটা দেখাচ্ছ। তুমি দেখাবে যে তোমার ভেতরে অপরিসীম শক্তি আছে এবং তুমি তাদের কাছে সম্পূর্ণ উন্মুক্ত। যত সময় যাবে তুমি দেখতে পাবে যে তোমার জীবনে একের পর এক ভালো জিনিস ওই পথে কিছু ঘটবেই। তুমি তোমার জন্য খোঁড়া পথে হাঁটতে শুরু করবে। তোমার সাফল্যের আকাশ এখন পরিষ্কার এবং তোমার প্রতিটি দিক থেকেই সাফল্য আছে। তোমার সব ইচ্ছা এখন পূরণ হবে আর তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তুমি তোমার জীবনে যা দেখতে যাচ্ছ অগ্রগতি আপনার জন্য একটি নতুন দিক নির্দেশনা হবে এবং তুমি নিজেকে একটি নতুন রূপে খুঁজে পাবে। এখন তুমি তোমার জীবনে সব দেখতে পাবে। আপনার মনকে বিরক্ত করা সমস্যাগুলি দূর হয়ে যাবে। সে তোমাকে মানসিক চাপ এবং উদ্বেগ দিত শক্তি এখন সম্পূর্ণরূপে জাগ্রত তোমাকে সকল নেতিবাচকতা থেকে দূরে রাখবে। তোমার আত্মবিশ্বাস এখন সেই উচ্চতায় থাকবে, কিন্তু তোমার জন্য কেউ নেই কোথা থেকে। তোমার জীবন কঠিন হবে না, বরং অসম্ভব হবে। যে সমস্যাগুলো প্রথমেই বাধা হয়ে দাঁড়ায় তারা তোমার সামনে দাঁড়িয়েছিল, এখন তারা অদৃশ্য হয়ে যাবে তোমাকে পথ দেখানোর জন্য একজন ঐশ্বরিক সত্তা। শক্তি তোমার সাথে এবং সেই শক্তি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে তোমার সাথে দাঁড়িয়ে। প্রিয় সন্তান, আমি তোমাকে বলবো, আমি চাই এই সময়টা তোমার জন্য সেরা হোক। তোমার এখন যা আছে তার জন্য শুভকামনা। এটা তোমার কঠোর পরিশ্রমের ফল এবং যাই হোক না কেন সে তোমার কাছে আসবে। সৎকর্মের ফল এবং ঈশ্বরের অনুগ্রহ। তোমার মহত্বকে স্বীকৃতি দেওয়ার সময় এসেছে, কারণ তুমি এখন সেই স্তরে পৌঁছে গেছ।
যেখানে তোমার জীবনে সুখ আছে। তুমি যতই কষ্টের সম্মুখীন হও না কেন, আগমন নিশ্চিত। এটা ছিল এবং এখন শেষ। তোমার জীবন হয়ে উঠবে এক আনন্দময় যাত্রা। তোমার জীবনে এখন আর কোন ভুল নেই, কারণ তোমার প্রতিটি পদক্ষেপের সাথে তোমার কর্মের বিচার হবে। যারা তোমার সমালোচনা করত তারা এখন তোমার পাশে দাঁড়িয়েছে, যারা তোমার বিরুদ্ধে ছিল তারা এখন তোমার সাফল্যের জন্য তোমার সাথে একসাথে। এখন তোমার শত্রুরা তোমার প্রশংসা করবে, সকল সমালোচক তোমার সাথে যাবে, কারণ এটা সময় তোমার জন্য একটি নতুন শুরু। এবং কখন যখন একটি নতুন সূচনা হয় তখন পুরানো ধারাটি পিছনে ফেলে আসে। এখন তুমি নতুন পথে হাঁটতে যাচ্ছ, আর এই পথে সবাই তোমার সাথে আছে। যে শক্তি তোমাকে তোমার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। প্রিয় সন্তান, তোমার ভেতরের সত্তা পৌঁছে যাবে। শক্তি এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তুমি যে কোনো পরিস্থিতি কাটিয়ে উঠতে পারো। তোমার আত্মবিশ্বাস, তোমার সাহস, তোমার কর্মক্ষমতা এখন সেই স্তরে পৌঁছেছে, এমন জায়গায় পৌঁছে গেছে যেখান থেকে যে কোন বিপর্যয় আসতে পারে। তুমি যতই নাড়া দাও না কেন, আমি তোমাকে নাড়াতে পারবো না। তারা চেষ্টা করেছিল এবং এখন তারা তোমার জীবনের একটি অংশ। এই সময় সাফল্যের রূপ নিয়ে আসছে। এটা তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফল। তুমি এখন যত সুখ চাও তুমি এখন তোমার জীবনে আসতে যাচ্ছ। তুমি প্রতিটি দিক এবং প্রতিটি কাজে সাফল্যের দিকে এগিয়ে যাবে। তুমি সফল হবে প্রিয় সন্তান। তোমার যাত্রা এখন এক নতুন মোড় নিয়েছে, যেখান থেকে কেবল শুভ ঘটনা এবং সাফল্য এসেছে। তোমার জীবন তোমার বাচুম্বন করবে। যেসব অসুবিধা এবং সংগ্রামের সম্মুখীন হতে হয়েছে এখন সবই কেবল স্মৃতি। সেই কঠিন সময়, সেই হতাশা এবং চ্যালেঞ্জগুলি কেটে যাবে। এখন এটা অতীতের একটা অংশ মাত্র। এখন তুমি তোমার জীবনের এক নতুন অধ্যায়ের